যে গরু দুধ দেয় সে গরু চাট খেতে ভালো লাগে। তাই ও পশ্চিমবাংলায় চারটে হিন্দুদের মন্দির পুড়ে গেল তো ওনার কি হলো? চারটে মূর্তি সরস্বতীর মূর্তি ভাঙা হলে ওনার কি হলো? উনি তো নির্বাচনে জিতবেন, তাই উনি নির্বাচনে জিতলে পরে বাংলা শেষ হয়ে গেলে গেল। উনি যদি মুখ্যমন্ত্রী থেকে যেতে পারেন তাহলে বাংলায় কোথায় কি হলো, পুজো হলো কি না হলো, উনি ওনার বয়ে গেছে। উনি জানেন না কে বলে, উনি সব জানেন। উনি ট্রেনের কম্পার্টমেন্টে দুজন এমএলএ কি কথা বলে তা শুনতে পান। আর উনি ওনার নিজের কলেজ বাড়ি থেকে ছ পা দূরে যোগেশ চৌধুরী কলেজের সরস্বতী পুজো করতে দেওয়া হবে না শুনতে পাচ্ছেন, সব জানেন। উনি কিছু বলবেন না, কারণ লুঙ্গি বাহিনীর ভোটে যেতেন, তাই লুঙ্গি বাহিনী জিন্দাবাদ। একদিন তো নামাবেই। আজকে পঁয়ত্রিশ পঁয়ষট্টি আছে বলে চলছে, কালকে পঁয়ত্রিশটা পঞ্চাশ হলে পরে আর সেই মুখ্যমন্ত্রীর নাম mamata ব্যানার্জি থাকবে না, mamata খাতুন হয়ে যাবে। ও কিছু করার নেই। এখন অবধি এই জায়গায় আছে বলে পঁয়ষট্টি পঁয়ত্রিশ আছে বলে সিপিএম এর ধর্মনিরপেক্ষতা চলছে। ওটা উল্টে গেলে পরে ধর্মনিরপেক্ষতা থাকবে না। সুজন বাবুরা ওপার বাংলায় ধর্মনিরপেক্ষতা করেন না, এপার বাংলায় ধর্মনিরপেক্ষতা করেন। সুতরাং পাল্টে গেলে সেদিন আর কেউ থাকবেন না, সেদিন সবাই ওই আল্লাহ আকবর বলতে হবে। মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী থাকতে চান, মুখ্যমন্ত্রী নির্বাচিত হয়ে সরকারে গঠন করতে চান। অভিষেক ব্যানার্জি সেই ক্ষমতাটা ভোগ করতে চান আর চোরেদের দিয়ে চুরি করে টাকার ভাগ নিতে চান। তাতে হিন্দু মুসলমান কে মরল কে যায় আসে না। কারণ দেখুন, মুসলমান জেহাদিরা বাড়লে মুসলমানরা সুখে থাকে না। ওপার বাংলায় মাজার ভেঙে দেওয়া হচ্ছে, কয়েক হাজারশো মাজার ভেঙে দেওয়া হয়েছে। ওপার বাংলায় বাউল সঙ্গীতের আসর ভেঙে দেওয়া হয়েছে। ওপার বাংলায় সঙ্গীতের আসর, সেটা মুসলমানদেরই দ্বারা পরিচালিত, ভেঙে দেওয়া হয়েছে। ওপার বাংলার সংবাদপত্র জ্বালিয়ে দেওয়া হয়েছে, সংবাদপত্রের অফিস জ্বালিয়ে দেওয়া হয়েছে। সুতরাং জেহাদিরা বাড়লে ভালো মুসলমানরাও বাঁচবে না। ওপার বাংলায় শুধু হিন্দুরা মরছে না, মুসলমানদেরও পুড়িয়ে মারছে। সুতরাং জেহাদি বাড়লে দেশপ্রেমিক হিন্দু মুসলমান সবাই মরবে। তাই দেশপ্রেমিক মুসলমানরাও আর মমতাকে রাখতে চান না, তারাও পরিবর্তন চায়। তাই জিহাদিদের বাড়িয়ে দিয়ে হিন্দু মুসলমান, মানে ভালো মুসলমান, জাতীয়তাবাদী মুসলমান আর হিন্দুদের এক ঘরে করে রাখার জন্য mamata ব্যানার্জি জিহাদিদের হাতে বাংলাকে তুলে দিচ্ছে। না, পশ্চিমবাংলা তো এখন আর পশ্চিমবঙ্গ নেই, এটা আরেকটা বাংলা হয়েছে, মানে আরেকটা বাংলাদেশ তৈরি হয়েছে। যে বাংলা ওপার বাংলাতেও হিন্দুরা পুজো করতে পারছে না, এপার বাংলাতেও হিন্দুরা পুজো করতে পারছে না। আমরা দেখছি একটা কলেজে, যোগেশচন্দ্র চৌধুরী কলেজে গতবারও হয়েছিল সরস্বতী পুজোয় বাধা দিচ্ছিল গতবারও, এবারও সরস্বতী পুজোয় বাধা হয়েছে এবং mamata ব্যানার্জির সেই দুধেল গাইরাই বাধা দিচ্ছে। এবং বিভিন্ন প্রান্তে, পশ্চিম বাংলার বিভিন্ন প্রান্তে সরস্বতী ঠাকুর ভেঙে দেওয়া হচ্ছে, সরস্বতী পুজো করতে দেওয়া হচ্ছে না। স্কুলে সরস্বতী পুজো করতে গেলে পরে পুলিশ বাধা দিচ্ছে। মানে এটা অদ্ভুত যা ভাবে আমরা পশ্চিম বাংলায় আছি। আমরা জানি না যে পশ্চিম বাংলায় আর হিন্দুরা আগামী দিনে থাকতে পারবে কিনা। mamata ব্যানার্জির রাজত্বে হিন্দুরা কতটা অত্যাচারিত এটা বোঝা যাচ্ছে।
যিনি বিদ্যার দেবী, সেই বিদ্যার দেবীর পুজো বিদ্যালয়ে হবে না, mamata ব্যানার্জি এই জিনিস করে দিচ্ছেন। এটা অদ্ভুত ব্যাপার হচ্ছে, আমরা অবাক হয়ে যাচ্ছি যে কি করে পশ্চিম বাংলায় থেকে এই জিনিস হচ্ছে, এটা আমরা ভাবতেও পারছি না। এটা তো পুরোটাই জেহাদিদের, কারণ তিরিশ ঘন্টা ধরে গন্ডগোল হলো, পুলিশ কোনো অ্যাকশন নিতে পারেনি। এর আগেও বেলডাঙ্গার ওই অঞ্চলে সিএ নিয়ে আন্দোলনের ট্রেন ফ্রেন পোড়ানো হলো, কোচ তখনও কোনো বাধা দেওয়া হয়নি। আমরা দেখেছি কোনা এক্সপ্রেসওয়ের ওপরে যখন দীর্ঘক্ষণ ধরে রাস্তা অবরোধ করে রইল, সেখানে পুলিশ কোনো ব্যবস্থা নিল না। অপরদিকে অপরদিকে আপনার আশা কর্মীরা আন্দোলন করতে গেলে বাধা দিয়ে ভেঙে দেওয়া হচ্ছে। অপরদিকে হিন্দু সন্ন্যাসীরা শিয়ালদা থেকে মিছিল করতে গেলে সন্ন্যাসীদের ওপর আক্রমণ হচ্ছে, আক্রান্ত হচ্ছেন পুলিশের দ্বারা। অবাক হয়ে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম বাংলায় এখানে শুধুমাত্র মুসলমানরা যা করবে সেটাকে mamata ব্যানার্জি সাপোর্ট করবে, এবং mamata ব্যানার্জির ছত্রছায়াতেই, mamata ব্যানার্জির আদরেই মুসলমানরা তাদের সব কাজ করে যাচ্ছেন। mamata ব্যানার্জির পুলিশ তাদের এগেনস্টে কোনো অ্যাকশন নিচ্ছে না।